আমি মোহাম্মদ সাজল আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছে এবং তারা সচিবালয় ঘিরেও করেছিলেন তারাই তো মধ্যে আপনারা লক্ষ্য করছেন ভাই কেছে কি আছে দৌরাছে গেল ছাত্ররা আপনারা সচিবালয় ঘিরেও করেছিলেন গেল দশই তো মধ্যে লক্ষ্য করছেন সচিবালয় ঘিরেও করার জন্য এসেছিল ഇതുমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ഇതുমধ্যে কিন্তু তাদেরকে